আপনি খালি জামাত জামাত করবেন আপনি অন্য মানুষকে আর মানুষ মনে করবেন না আবার আপনি খালি বিএনপি বিএনপি করবেন তাতেও আপনার অন্য মানুষকে মানুষ মনে হবে না আপনি খালি আওয়ামী লীগাওয়ামী লীগ করবেন তাতেও আমরা চাই এই গেরাইশাল্লাহর মানুষ মিলেমিশে বসবাস করে নতুন একটা ব্যবস্থাপনা নিয়ে আসুক যেন বাংলাদেশের অন্য দুইশো নিরানব্বই আসনের যারা আছেন তারা দেখতে আসে এখানে যে আসলে এই হাওর অঞ্চলের মানুষরা কত সুন্দর করে মিলে মিশে বসবাস করতে পারে তারা দেখতে আসুক আপনাকে অন্য মানুষকে মানুষ মনে হবে না দরকার একটা বীজ করতে যদি আশি কোটি টাকা খরচ হয় পাঁচটা বীজ করতে চারশো কোটি টাকা খরচ হয় এখন যদি আমরা কাল হিসাব করি কালবার আর হিসাব করি হলো পিআইসি পিআইসির বাদ আর হিসাব করি যদি হলো এক রাস্তা থেকে আরেক রাস্তায় জোড়া দেওয়া তাহলে জিন্দিগিতে কোনোদিন এই বড় বড় রাস্তা বানানো সম্ভব হবে বিড়াই থেকে সাল্লা হয়ে যে রাস্তা গেছে ঢাকায় জল শুকা হয়ে গেছে এই রাস্তাটার জন্য ছয়শ কোটি টাকা বরাদ্দ হয়েছে এই রাস্তা যদি সম্পাদন করে হয়ে হয়ে আপনাদের এই জগদল ইউনিয়ন চন্ডীডোর ব্রিজ হয়ে একদিকে ওই পাশে আসে হলো শান্তিগঞ্জ আর ওই পাশে আসে হলো জগন্নাথপুর এ হয়ে যদি পুরা কানেকশন লাগাই দেওয়া যেত তাহলে আমার মনে হয় প্রায় চোদ্দ লক্ষ পনেরো লক্ষ লোক নির্বিঘ্নে যাতায়াত করতে পারত কিন্তু এগুলো তো বড় কাজ এগুলো তো ছোট কাজ না এগুলো তার আপনি এই বাদী দুই বিবাদী চাইর আনা হিসাব করলে তো এগুলো করা যাবে দুই আনা চাইর আনা যুগ করলেও তো ছয় হয় তা আমার তো ছয় আনার কাজ না আমার তো দরকার ষোলো আনার কাজ এই শল্য আনার কাজ করার জন্য আমি মনে করি দল বলের চিন্তা মাথা থেকে সরান দলাদলি মানুষকে অন্ধ বানায় ফেলে আপনি খালি জামাত জামাত করবেন আপনি অন্য মানুষকে আর মানুষ মনে করবেন না আবার আপনি খালি বিএনপি করবেন তাতেও আপনার অন্য মানুষকে মানুষ মনে হবে না আপনি খালি আওয়ামী লীগ আওয়ামী লীগ করবেন তাতেও আপনাকে অন্য মানুষকে মানুষ মনে হবে না যে অন্যায় করবে যে দলেরই হোক না কেন অন্যায়কারী সকলের কাছেই অন্যায়কারী আপনি যে দলেই করেন আপনি জামাত ইসলামী করেন তাই অন্যায় করতে পারেন না নিশ্চয়ই পারেন আপনি যদি অন্যায় করেন তশরুফ করেন মিথ্যা বলেন অপবাদ দেন মানুষকে নির্যাতন করেন নিপীড়ন করেন এর কোন দলীয় পরিচয় নাই যেইটা করবে তার একমাত্র পরিচয় হলো তিনি হলেন অপরাধী আচ্ছা বলেন আমাদের দরকার রাস্তা এটা কি সকল দলের দরকার না আমাদের দরকার ব্রিজ সকল দলের দরকার না আমাদের ছাত্রদের ছেলেদের স্কুল কলেজ মাদ্রাসা মসজিদ মন্দির এটা কি কোন দলের যে দলেরই হন না কেন এইটা আমাদের জীবনের উন্নয়নের জন্য প্রয়োজন সবার দরকার যদি তাই হয়ে থাকে তাহলে আমরা এই সমস্ত বিষয়ে দলাদলি কেন একজন ব্যক্তির ব্যক্তির সাথে আরেকজন পার্থক্য থাকতে পারে আপনি একটা ভালোবাসবেন আমি আরেকটা ভালো নাও বাসতে পারি আপনি একটা পছন্দ করবেন আমি একটা পছন্দ নাও করতে পারি কিন্তু বাড়ির পাশ দিয়া হাইওয়ে রাস্তা যাবে এইটাকে অপছন্দ করার তো কোনো কারণ আমি দেখি না কেন করব আমি এটাকে অপছন্দ করি এটা তো আমার আমার সন্তানের আমার সন্তানের সন্তানের এক প্রজন্মের পরে আরেক প্রজন্ম এটা ব্যবহার করবে তারা সামনের দিকে অগ্রসর হবে এটা দেখে আমি আপনি সান্ত্বনা পেতে হবে এইটাই হলো প্রকৃত পিতা এবং দাদার কাজ যে দেখে যে করে সন্তানের জন্য সুবিধা করে দিয়ে যায় এর চাইতে বড় মনের পিতা তো আর কেউ হতে পারে না এই সন্তানের সুযোগ সুবিধার জন্য আমার আপনাদের একসাথে হতে দলের পার্থক্য ভুলতে হবে দলবাজি মাতা থেকে সরাইতে হবে সরাই দেয়া আমাদের মূল এজেন্ডা কমন সকলের কাজ যেটা দল সকলের কাজ আমি বলেছিলাম যে আমাদের এলাকার মানুষের ঘুরে আমার কাছে মনে হয়েছে এখানে আজনীতি রাজনীতি বলতে মানুষ কিছুই বোঝে না মানুষের দরকার মূল দরকার হইলো জীবনের উন্নতি আর আজনীতি রাজনীতি এখানে কেউ এভাবে বোঝে কিভাবে বুঝবে একটা গ্রামের লোক গতকালকে গেছি গতকাল পরশুদিন গ্রামে গেছি সারা গ্রাম খুঁজে একটা মেট্রিক পাস লোক নেই এর আগে এর আগে আসছিলাম যখন সফরে তখন গিয়েছিলাম আরেকটা গ্রামে সারা গ্রাম খুঁজে আমি গিয়ে জিজ্ঞাসা করলাম এই গ্রামে কি কেউ চাকরি করে কয় না স্যার কেউ মেট্রিক পাস করছে কয় না স্যার দুইটা ছেলে আমার পাশে এসে বসলো এদেরকে ধরলাম ছোট্ট সাত আট বছর তোমরা স্কুলে যাও না স্যার তোমরা কই যাও মাছ মারতে চাইছে সত্যি কথা বলছি এবং ছোট্ট যে নাওটা আছে এই নাওটা তার বাবা মাছ মারে আর সে কিছু না ধরে বসে থাকে এটাই তার কাজ বাবাও খুশি পারলেও খুশি আচ্ছা বলেন এইগুলোর জীবনের যদি পরিবর্তন ঘটানো না যায় তাহলে কি আমরা ভালো থাকতে পারবো তাহলে আমরা কি জন্য আসলাম আমরা আসলাম আমরা আপনারা মিলে একসাথে পরস্পর পরস্পরকে ভালোবাস আমি চাই না কোনো মানুষ আমাদের দ্বারা নির্যাতিত হোক এটা আমরা আমরা চাই কোনো সরকারের এক পয়সা কেউ মেরে খাক আমরা চাই না সমাজে অন্যায় অত্যাচার ছড়িয়ে পড়ুক তাহলে আমরা চাইটা কি এই যেদিন আমরা ডেভেলপ করতে পারবো সেদিন আমার অট্টালিকা ছেড়ে এই রোদে পড়া আর বৃষ্টিতে ভিজা হবে একটা সার্থক সময় দান আর যদি তা না করতে পারি তাহলে আমার আম এবং সালা দুইটা যাওয়ার একটা সম্ভাবনা আছে তো আমি দুইটা হারাইতে চাই না আপনারাও যদি আমাদেরকে ভালো না বাসেন পছন্দ না করেন পরিবারও যদি ভালো না বাসে পছন্দ না করে তাহলে তো আমও যাইবো অবশেষে সালা তাই তো হবে না তো চলেন একটা কাজ করি একটা কাজ হলো একটা জিনিস মাথায় রাখেন দিরাই আর সাল্লা বাড়ি এটার পরিবর্তন দরকার এইটার আমল পরিবর্তন দরকার আর কত বলবো যে নাই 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 এবার বলতে চাই আছে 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 খালি বলে নাই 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 এমন নাই নাই বলে যে মোবাইলের তালিকা করলে মোবাইলের মেমরি নষ্ট হয়ে যাবে তাও নায়ের তালিকা শেষ হবে না এই নাই নাই জায়গায় যদি আছে আছি বলতে হয় তাহলে একটা শর্ত হইতে হবে শর্তটা এটা যতটুকু পারা যায় দল বলের বাইরে উঠে যেটা আমাদের দরকার যে জিনিস সকলের দরকার সকল দলের দরকার সকল ব্যক্তির দরকার ধনী দরিদ্রের দরকার উঁচু নিচুর দরকার গরিবের দরকার বৃদ্ধের দরকার যুবকের দরকার কিশোরের দরকার ছাত্রের দরকার যে কটা জিনিস দরকার এই কটা জিনিসে আমরা একমত হয়ে এমন একটা পরিবেশ তৈরি করতে চাই যে দিরাজার মানুষ নতুন একটা যাত্রা শুরু করেছে এই যাত্রাটা এই যাত্রাটায় আমরা আপনারা একসাথে জড়েন চল আমি কিন্তু কোন রাজনৈতিক বকাবকি একদম পছন্দ করি না কোন মানুষকে বকাবকি করাটা আমি মনে করি নিজের দুর্বলতা প্রকাশ পায় আমি যদি আপনারে গালিগালাজ করি আর কিছু হোক আর না হোক আমার মুখে একটা দুর্গন্ধ সরাবে সরাবে না আমরা একজন আর একজনকে গালিগালাস পছন্দ করেন আপনারা আমার তো মনে হয় কেউই পছন্দ না কেউ লাইক না এগুলো লাইক মানুষ একটা করে কি করলে পরে তার সুবিধা হবে কি সুবিধা ব্যক্তিগত সুবিধা না আমি তো দেখছি হাজার হাজার লোকের সঙ্গে আমার পরিচয় হয়েছে বিগত এক বছরে হাজার হাজার কি বলবো লক্ষাধিক লোকের সঙ্গে মনে হয় পরিচয় হয়েছে কেউ ব্যক্তিগত সুবিধা কয় না যে আমার বাড়িতে ঘর বানিয়ে দেন কেউ বলে না আমার ঘর এটা বানিয়ে দেন সকলেই বলে আমার মসজিদ করে দেন আমার মন্দির করে দেন রাস্তা করে দেন কবর বানিয়ে দেন এর মানে কি এর মানে হলো ওরা ব্যক্তির চাইতেও সামাজিক সুবিধাকে বেশি প্রাধান্য দেয় এইটা করার জন্যই আমরা আসছি আর এটার জন্য আমরা আপনারা ভাইয়ের মতো কাজ করতে হবে নেতার মতো না এত ভাব দেখানোর কিছু নাই ক্ষমতাকে যারা ভাব দেখায় তাদের ক্ষমতা ভেঙে খান খান হয়ে যায় ক্ষমতার কারণে যারা উত্তেজনা দেখান ক্ষমতার কারণে যদি উত্তেজনা দেখান চেয়ারের গরমের কারণে যদি মানুষের সাথে অসদাচরণ করেন অবিচার করেন অন্যায় করেন আল্লাহর বাস্তে শুধু অপেক্ষা করবেন বেশি দিনের প্রয়োজন হবে না ওই একই রকম অসুবিধায় আপনাকে আমাকেও পড়তে হবে এটা যেন মাথায় থাকে ক্ষমতাকে গরম না দেখান ক্ষমতা মানুষের মানুষের জন্য কল্যাণে কাজে লাগান যদি কারো ক্ষমতা আল্লাহ দেয় এটার ভাগাভাগি সবের সাথে করে দেন আমার তো মনে হয় আমি যদি কোনোদিন কোনো চেয়ারে বসার সুযোগ পাই আমি চেয়ারটা সাইরে আরো তিনজনকে বসাই দেব